মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ মানুষের কাছে ভালো হওয়ার জন্য জ্ঞান চর্চা করে, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ আল্লাহকে খুশি করা বাদ দিয়ে কোনো মানুষের কাছে নাম নেওয়ার জন্য, মানুষের কাছে ভালো হওয়ার জন্য ভালোভাবে বক্তব্য দেয়, পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ মানুষের কাছে ভালো হওয়ার জন্য, মানুষের কাছে প্রশংসা নেওয়ার জন্য যদি কেউ জ্ঞান চর্চা করে, আলেম হয়, তাহলে আরদাম মিনাদ দুনিয়া, দুনিয়াতে এরকম কাজকর্ম কেউ যদি করে, সেই লোকটা কিয়ামতের মাঠে জান্নাতের গন্ধ পাবে না। সম্মানিত দিনী ভাই, আলেম ওলামা একরামদেরকে আমি কি দিয়ে বুঝাই? আল্লাহ নবী বলছেন, যারা মানুষের কাছে ভালো হওয়ার জন্য জ্ঞান চর্চা করে, মানুষের কাছে প্রশংসা নেওয়ার জন্য জ্ঞান চর্চা করে, তারা জান্নাতের গন্ধ পাবে না, তারা জান্নাতের গন্ধও পাবে না। বলেন, এরা কত বড় পাপী, এরা কত বড় পাপী মানুষ, যারা মানুষের কাছে ভালো হওয়ার জন্য বক্তব্য রাখে। এখন আমার অন্তরে এতটুকু মনে করেন 100%-এর মধ্যে 99% আল্লাহকে খুশি করার জন্য বক্তব্য রেখেছি, 1% আমার মন বলছে কাতলামারির কোনো মানুষ বলুক যে আব্দুল করিম বিন আমিনুল ইসলাম ভালো বক্তব্য রেখেছে, আব্দুল করিম বিন আমিনুল ইসলাম কাতলামারিতে ভালো বক্তব্য রেখেছেন। এই আশা যদি আব্দুল করিম বিন আমিনুল ইসলামের অন্তরে থাকে, তাহলে আব্দুল করিম জাহান্নামে যাবেই, আব্দুল করিম জাহান্নামে যাবেই, আব্দুল করিম জাহান্নামে যাবেন। এখন আব্দুল করিমকে যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে হয়, তাহলে আব্দুল করিমকে আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে বলতে হবে, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি বড় রহমান, হে আমার প্রতিপালক, তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি, এই অন্তর এতটুকু চেয়েছিল আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, জিন্দেগিতে কোনো মানুষের কাছে নাম নেওয়ার আশাতে বক্তব্য রাখবো না। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি, জিন্দেগিতে কোনো মানুষ আমার নাম করবে এই আশাতে বক্তব্য রাখবো না। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চেয়ে বলছি, আল্লাহ মানুষ আমাকে ভালো বলবে এই আশাতে জ্ঞান চর্চা করি না, মানুষ আমাকে ভালো বলবেন এই আশাতে বক্তব্য রাখি না। আল্লাহ তুমি অন্তরে খবর জাননেওয়ালা, আল্লাহ তুমি অন্তরে খবর জানো, আল্লাহ আমার অন্তরকে তুমি পরিষ্কার করে রাখো। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি মাবুদ, আমার বক্তব্যে যেন মানুষ পরিবর্তন হয়, আল্লাহ আমার বক্তব্যে যেন মানুষ পরিবর্তন হয়, আমার অন্তর এক সেকেন্ডের জন্য যেন মানুষ ভালো বলে, এই অন্তরে অহংকার বা এই নাম নেওয়ার উদ্দেশ্য যেন আমার অন্তরে না আসে, আল্লাহ তুমি কবুল করো। আপনাকে বলতে চাইছি, যদি কোনো মানুষ এতটুকু 1% আশা করে যে কাতলামারি মানুষ আমাকে ভালো বলবে, তাহলে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। এবার আপনাকে আমি জলজ্যান্ত বাস্তব আপনাদের উদাহরণ দিয়ে দেখাচ্ছি। দেখুন, আপনাদের মসজিদের ইমাম সাহেবের উদাহরণ দিয়ে বলি, একটু আপনি তাকান। আপনাদের মসজিদের ইমাম সাহেবের কেরাত অতীব সুন্দর, খুব কণ্ঠ ভালো, একেবারে কারি সুদাইসের মতো, একেবারে কারি সুদাইসের মতো কণ্ঠ, অতীব মিষ্টি কণ্ঠে তেলাওয়াত করছে। মাগরিবের মিষ্টি সলাত আদায় করার পর যখন মুসল্লিরা চলে যাচ্ছিল, তখন একটা যুবককে ধরে বলছে, আব্দুর রহমান, আজকের কেরাতটা কেমন হয়েছে গো?
কেরাতটা ভালো হয়েছে কি? তখন আব্দুর রহমান বলছে, হ্যাঁ, কেরাতটা খুব আজকে আপনার সুন্দর হয়েছে। তার মানে ইমাম সাহেবের অন্তর বলছে আমার একটু নাম করুক লোকে। কথা বোঝাতে পারলাম না? অন্তর বলছে একটু নাম করুক, তাহলে আমার একটু খুশি খুশি হবে। বক্তা সাহেব মনে করছে যে আমার একটু নাম হোক না, তাহলে লোকে আমাকে ভালো বলবে। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি একটু বলতে চাইছি যে এই নীতি যদি অন্তরে থাকে তাহলে জাহান্নাম নিশ্চিত। আরও একটা এবার আপনাদের উদাহরণ দিয়ে বলি, আপনাদের গ্রামের মসজিদের আজান একেবারে মক্কার মতো আজান, আপনাদের গ্রামের মসজিদের আজান মক্কার মতো আজান। এই মক্কার কণ্ঠে আজান দেওয়ার পরে মাগরিবের সলাত শেষে সবাইকে বলছে, আজানটা কি আজকে ভালো হয়েছে? আজানের কণ্ঠ আজকে ভালো ছিল? তখন কোন একটা যুবক বলছে, হ্যাঁ, আপনার কণ্ঠ খুব ভালো। তখন তার অন্তরটা একবারে মন মে লাড্ডু ফুটা হয়ে গেল।
মতিউর রহমান
তখন তার অন্তরটা,
মতিউর রহমান সালাউদ্দিন থেকে 200 টাকা।
মতিউর রহমান সাহেব সালাহতপুর থেকে 200 টাকা দান করেছেন।
সালাউদ্দিন।
আল্লাহ তুমি দানকে কবুল করো, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহ। তো আমি আপনাকে বলতে চাইছি, এতটুকু কাজ যদি ইসলামের জন্য করেন, একদম কাকে খুশি করার জন্য করবেন? আল্লাহকে। আজকে মনে করেন কোনো মানুষ এই জালসার কমিটির দায়িত্বে আছে, সবাই একইভাবে খাটবে এটা কোনোদিন সম্ভব নয়। প্রত্যেকটা ছেলে একইভাবে দায়িত্ব পালন করবে এটা সম্ভব নয়। তো আমাদের কমিটির মধ্যে কোনো একটা কমিটি খুব বেশি কাজ করছে এই উদ্দেশ্যে যে লোকে যেন আমাকে বলে এই ছেলেটা আজকে খুব কাম করেছে, বুঝতে পারছেন কি? এই উদ্দেশ্যে যদি আজকের যে মাহফিলে কাজকর্ম করে তাহলে তার থাকা জায়গা জাহান্নাম। একদম 100-তে 100 আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কাজকর্ম করা লাগবে। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে বুঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন।